Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, দুদিন আগে সংবাদপত্রে একটা সংবাদপত্রে দেখলাম যে পার্শ্ব শিক্ষকদের নাকি বেতন বাড়তে চলেছে। কতটা বাড়তে চলেছে, কি বাড়তে চলেছে স্যার সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করছি। তো সংবাদপত্রে দেখলাম পার্শ্ব শিক্ষকদের নাকি তিন গুণ বেতন বৃদ্ধি হতে চলেছে। অর্থাৎ প্রাইমারি যারা পার্শ্ব শিক্ষক তাদের নাকি পঁয়ত্রিশ হাজার টাকা, আর যারা upperprimary আছেন ওনাদের নাকি উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন হতে চলেছে। তো এটা কতটা সত্যি কতটা মিথ্যা বলতে পারবো না, সংবাদপত্রে দেখলাম তাই আপনাদের জানাচ্ছি। আর পার্শ্ব শিক্ষক নামটা নাকি চেঞ্জ হয়ে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার এই নামটা হবে। এই নিয়ে নাকি সরকারও তোড়জোড় শুরু করেছে, অর্থ দপ্তরের ফাইল পাঠানো হয়েছে, এইসবই দেখলাম। তো একটাই কথা, এটা কতটা কার্যকর হবে বা আদৌ হবে কিনা জানি না। সূত্র মারফত সংবাদ মাধ্যম থেকে এটা পেয়েছি। এটা ঘোরাঘুরি করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সাইটে। তো একটাই কথা, হঠাৎ করে এই পার্শ্ব শিক্ষক তথা অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা ওরা ওনারা আর কি বলতে চাইছেন, হঠাৎ করে এটা হবার কারণ কি না, যেটা শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে সেটা হচ্ছে ঘুরপথে নাকি ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে ওনাদেরকে নেওয়ার একটা প্রচেষ্টা। তো এইভাবে কি নেওয়া যাবে সেটা জানি না, কীভাবে নেবে না নেবে, যদি হয় সরকার কীভাবে নেবে সেটা সরকার বলতে পারবে, কমিশন বলতে পারবে, আমরা কিছুই জানি না। আর এই ছাব্বিশ হাজারকে নিলে তাহলে যারা প্যারা টিচার এতদিন করছেন ওনাদেরও তাহলে বেতন বাড়াতে হয়, সেই বেতন বাড়াতে গেলে ওনাদেরও সমতুল্য বেতন দিতে হবে, সেই সংখ্যাটাও অনেক। তো বেতন বাড়তে গেলে খরচাটাও সরকারের বাড়বে, তো সেটা কি সে সরকার কি তাতে রাজি হবে? আর শুধুমাত্র এদের করবো আর ওদের করবো না বললে তো হবে না, সবাইকেই করতে হবে। আর ছাব্বিশ হাজার ঘুরপথে নিতে গেলে তাহলে যারা যোগ্য টেট পাস ট্রেন্ড এতদিন বসে আছে, চাকরিটা পায়নি, হকের চাকরি চুরি হয়ে গেছে, যারা অরিজিনাল চাকরিটা পেত তারা কী করবে?
যে সমস্ত মঞ্চ কলকাতা ধর্মতলা শহীদ মাতঙ্গিনী গান্ধী মূর্তি পাদদেশে গড়ে উঠেছে, সে মঞ্চের যারা ছেলেমেয়ে আছে যোগ্য টেট পাস ট্রেন্ড, তারা কী করবে? তো বিষয়টা নিয়ে সত্যি ভাবনার, বলতে পারবো না কী হবে। তো দেখা যাক, যদি খবরটা সত্যি হয় সেক্ষেত্রে কোন পথে নিয়োগ হবে, কীভাবে নিয়োগ করবে সেটা আমরা জানতে পারবো। রাতারাতি হয়তো নিয়োগ করতে পারবে না, আগে যা হয়েছে হয়েছে, কারণ অনেক রিক্রুটমেন্ট আমরা দেখেছি রাতারাতি নিয়োগ হয়ে গেছে, কীভাবে হয়েছে আমরা বলতে পারবো না। তো তার জ্বলন্ত উদাহরণ নিশ্চয়ই আপনারা দেখেছেন, দু হাজার এগারোর পরেই হয়েছে। তো দেখা যাক এইটা কীভাবে করে। আশা করছি নোটিফিকেশান দেবে, যদি হয় খবরটা যদি সত্য হয়, আশা করছি নোটিফিকেশান দেবে, কাদেরকে নেবে, কীভাবে নেবে, তার ক্রাইটেরিয়া নিশ্চয়ই আসবে। তবে এটুকু বলে রাখি, যাদেরকে নিক যেভাবেই নিক, যাদের যোগ্য টেট পাস ট্রেন্ড শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশ এবং গান্ধী মূর্তি পাদদেশে যে সমস্ত ছেলেরা বসে আছে তারা কিন্তু কেউ ছেড়ে দেবে না। এবং যে সমস্ত যোগ্য টেট পাস ট্রেন্ড পাস করে বসে আছে টেট পাস ট্রেন্ড, তারাও কিন্তু ছেড়ে দেবে না। তাই সরকারের চিন্তাভাবনা সরকার করুক, যদি খবরটা সত্য হয়। আর সরকারের উচিত এই অবস্থায় যদি এই পদ্ধতিতে নিতে চায় তাহলে যারা টেট পাস ট্রেন্ড আছে প্রত্যেকেরই নেওয়ার ব্যবস্থা করুক। ভ্যাকেন্সি প্রচুর আছে, upperprimary প্রচুর ভ্যাকেন্সি, যা শোনা যাচ্ছে এক লক্ষ, এক থেকে দেড় লক্ষ ভ্যাকেন্সি আছে। তাহলে সবাইকে নিয়ে নিক যারা টেট পাস ট্রেন্ড আছে, কোনো সমস্যা থাকবে না। তা নাহলে ওই যেই যাদের চাকরি গেছে তো তাদেরকে নিয়ে আর শুধু ব্যবস্থা করলে সেক্ষেত্রে বিষয়টা হয়তো জটিল হয়ে দাঁড়াবে, এটুকু বলতে পারি। বাকিটা সরকারের ব্যাপার, কমিশনের ব্যাপার। আপনারা নজর রাখুন, এই চ্যানেলে নজর রাখুন, বিস্তারিত আপডেট পেতে এই চ্যানেলটি আপনারা ফলো করুন। আর আপনারাও কমেন্ট করে জানাবেন যে এই প্যারাটি প্যারা টিচারের নাম বলতে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার নেওয়ার চিন্তাভাবনা সরকার যদি করে থাকে তাহলে সেখানে কাদেরকে নিতে হবে এবং যারা যোগ্য টেট পাস ট্রেন্ড প্রত্যেকেরই যাতে সুব্যবস্থা করে সেই চিন্তাভাবনা যেন সরকার তথা কমিশন করে। আর আপনারাও আপনাদের মতামতটা জানান। ধন্যবাদ।